আজকে কি পড়তে মরতে যাবে না? অশ্লীল লেগে গেল তো। যাই হোক, লাইলা যদি মামনির জন্য ফেস কাটিং পাল্টাতে পারে, আমু সাদিয়ার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে। আমি যাচ্ছি সাদিয়া না আসা পর্যন্ত। সাদিয়া রে সাদিয়া, তাড়াতাড়ি আয়, আর কতক্ষণ দাঁড়াবো? মজা মজা লেগে গেল। ওরে আমার সাদিয়া চলে গেছে। সাদিয়ার সামনে তোমার ভালো ভালো সাজতে হবে। ওরে সাদিয়া, তোরে আমি কত ভালোবাসি, তোরে লই আমি ঘর সংসার করবো। আমার একটা স্বপ্ন ছিল, জানলো না তো কেউ, গাড়ি হবে বাড়ি হবে সাদিয়া হবে বউ। ও সাদিয়া, তোরে আমি কত ভালোবাসি।
মেম্বার, তুমি এই জমিটা কিনে ভালোই করেছো। এই জমিতে বেটা ধান ভালোই হবে না।
তুমি ঠিকই বলেছো। ওই যে একটা জমি, ওই যে একটা জমি, এখানে যত সব জমি দেখছো না, এ সবই আমার।
মেম্বার, সব আমি জানি, সব তো লোকেটা মেরে খাওয়া।
ধর বাপু, তুমি তো সবই জানো, তা যাই জানো তার কাছ কইও না।
আচ্ছা মেম্বার, তুমি চিন্তা করো না, আমি কারোর কাজ কব না, আমি তো তোমারই লোক।
ধর বাপু, মাথায় হাত দাও কেন? তুমি কি আমার জায়গায় নিজের মন করতেছো? চলো ড্রাগন ভিটা দেখে আসি।
আহা, আমি পারি না, আর পারি না।
চলো মেম্বার।
সাদিয়া যখন বই লইয়া এই পথে হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
কি রে, ও সেই মকসুদের ছেলে ভেজাইলে না?
হ্যাঁ মেম্বার,
ও আরাম দাপা দাপি করছে কেন ওই জায়গায়? ছদিন সামনে যে কি অবস্থা দেখে আসি।
চলেন মেম্বার, দেখা যাক কি দেখি লাইন।
ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
আর কি ফেটে যাচ্ছে?
মেম্বার, কার কি ফেটে যাচ্ছে তুমি বুঝবা না।
তুই খুব বুঝিস, আমি রিলিফের চাইল মেরে খাওয়া লোক, আমি বুঝি নে? কাশেম, এ কইলোটা কি, কইলোটা কি এ? আমি রিলিফের চাইল মেরে খাওয়া লোক, আমি নাকি বুঝবো না?
এই তোর এত বড় সাহস, মেম্বারে এই কথা কলি?
মেম্বার যখন শুনতে আসো শোনো, আসার সময় একটা পরি দেখলে না?
ও কাশেম, ও কোন পরীর কথা কচ্ছে?
তুমি এখনো বোঝনি? ওই যে আসার সময় আকবারে মেয়ে সাদিয়া গেল না, ওর কথাই করছে।
হ্যাঁ
মেম্বার তোমার অ্যাসিস্ট্যান্ট বুঝেছে,
তাই কি হয়েছে? এই জন্য কি নাচতে হবে?
নাচতে হবে না। শোনো তাহলে কাহিনী, ওই যে আকবর আছে না, ও তো মনে করে এই এলাকার ভিতরে জায়গা সম্পত্তি ওরই বেশি। ও মেয়ে যদি আমি বিয়ে করতে পারি আমার কি আর কাজ কাম করে খাতি হবে? আমি একবারে বড় লোক, বুঝতে পারছো মেম্বার? ফোনে হাত লাগাইছি আমি, তুমি বুঝবা না মেম্বার, তুমি থাকো, আমি গেলাম সাদিয়া নিয়ে।
ও কাশেম, ঘটনা কি সত্যি?
হ্যাঁ গো মেম্বার, আমিও তো তাই শুনলাম।
আমি এলাকায় মেম্বার থাকতি এত বড় দান ওই ঘেজাইলে বাগাবে?
তুমি কি করতে যাচ্ছ? তুমি কি এই বয়সে আবার একটা বিয়ে করবা?
আরে ধর বাপু, আমি না, আমার ছেলে গোপাল আছে না, ওই গোপালেরই বিয়ে দেবো ওর সাথে।
হ্যাঁ গো মেম্বার, গোপালের সাথে সাদিয়ার সেই মানাবে নি।
এই বিষয় নিয়ে ঘটকের সাথে আলোচনা হবে। চ।
চলো মেম্বার।